আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video.
ভাই কি চাই দাও?
First আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু লিলেনের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো 30 থেকে শুরু করে 52 প্লাস বডির হবে। ওকে, তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
450 টাকা দেবেন কামিজ।
আচ্ছা, ফার্স্টে আমরা 450 টাকাটা দিয়ে শুরু করছি। এটার উপরে ফ্যাস খুব সুন্দর করে পিকোটিং করা থাকবে, নিচেও কিন্তু সেম ভাবে পিকোটিংটা করা থাকছে। এটার পরে থাকবে কত থেকে কত ভাইয়া? 30 থেকে শুরু করে 42, তাই না? 30 থেকে 42 পর্যন্ত পেয়ে যাচ্ছে বডি। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, মানে একটু কাঠালি টাইপ কালারের সাথে তোমরা ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। আর এখন কিন্তু এগুলো অনেক বেশি ট্রেন্ডি, গরমের রাফ ইউজের জন্য একদমই সুপার কমফোর্টেবল। আর স্লিভসটা কিন্তু ফুললি পিকোটিং একটা প্যানেল করা থাকবে। নেক্সট আইটা দেখে দেবো, একা থাকছে কফি কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি ভাইরাল ভিউয়ার্স। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা পাবে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। প্রায় 3 থেকে 4 হাজার টাকা হলেই কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে। এত সুন্দর সুন্দর সব কালেকশন একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। থাকবে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার জন্য তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই ফিনিশিং 100% বেস্টটা পাবে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার, এই প্রিন্টটা সম্পূর্ণ নতুন আসছে, প্রাইস সেম মাত্র 450 টাকা করে। যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা কালেকশনে যাবো। আচ্ছা, এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো বা কফি টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিগিন কালার। এই কালারটা অনেক বেশি সুন্দর, একদম আইসুদিং একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এত সুন্দর সুন্দর এই কালেকশন ভিউয়ার্স, মার্কেটে এটা কিনতে গেলে মিনিমাম 650 টাকা দিয়ে কিনতে হবে। বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এখানে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছ মাত্র 450 টাকায়। নেক্সট এবার আরেকটা কালেকশনে যাব। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এইটা ভিউয়ার্স তোমরা 500 টাকা কালেকশন পাচ্ছ। এটা নেকের পশনে খুব সুন্দর করে লেস করা থাকছে, সাথে বাটন করা থাকবে। আর এটা স্লিভসটা একদমই লুজ ফিটিং এ, সম্পূর্ণ পাকিস্তানি কালেকশন পাচ্ছ, পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে তোমার প্যান্টটা, প্যান্টটা কিন্তু প্লাজো কাটের মধ্যে থাকবে, হিউজ ঘের। এটার বডি থাকবে কত থেকে কত?
এটা 42 44 পর্যন্ত থাকবে। 38 থেকে 42।
আচ্ছা, এটার বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, আর নিচেও কিন্তু সেম ভাবে লেস ওয়ার্ক করা পাবে। এটার মূল আকর্ষণই কিন্তু এটা স্লিভস, একদম লুজ লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া? 500।
500 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে সিভিট কালার, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। এছাড়াও ঢাকার আপনারা চ্যানেল কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তো সেম ভাবে লেস ওয়ার্ক করা থাকবে, আর কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। নেক্সট একটা থাকছে কালারফুলের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এত সুন্দর সুন্দর কালেকশন ফার্স্ট, মানে তোমরা যদি শপে আসো আমি বলবো একসাথে 4-5 সেট নিয়ে নিবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। এবার দেখাবো এটা সম্পূর্ণ শার্ট স্টাইলের মধ্যে থাকবে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা 46 পর্যন্ত থাকবে আপনার।
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত পরতে পারবে। কালারগুলো দেখে দেবো, মাঝখানে প্রতিটা বাটনে ওপেন করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা অনেক বেশি সফট আর কাপড়ের কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাবে।
এগুলো থাকবে
নেক্সট একটা থাকছে, কাপড় থাকবে এক্সপোর্ট কোয়ালিটি চায়না লিনেনের মধ্যে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
500 টাকা।
খুবই দারুণ এই কালেকশন গুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা করে।
কাপড় খুব খারাপ না।
নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা অনেক বেশি রানিং একটা প্রিন্ট। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, প্রত্যেকটাই কিন্তু শার্ট স্টাইলের মধ্যে পাচ্ছ। এই যে এটা থাকছে হোয়াইট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিগিন কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ।
এটা লং কলম প্রায় 42 পর্যন্ত। হ্যাঁ,
আচ্ছা, লং থাকবে 42, বড় থাকবে 38 থেকে 46 পর্যন্ত। মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারো। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট একটা পাচ্ছ, ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর, প্রাইস সেম মাত্র 500 টাকা করে। প্রতিটারই বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42। নেক্সট একটা থাকছে, একদম হিউজ ঘেরও থাকছে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো।
এখন
তো এবার যে কালেকশন দেখাবো এটার বডি থাকবে 44 থেকে শুরু করে 52 প্লাস, একদম বিশাল সাইজের বডি পাচ্ছে। মাঝখানে প্রতিটা বাটনে ওপেন করতে পারবে, সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট পাবে। আর লং থাকছে এটার 42, তাই না?
42।
আর প্লাজোর লং থাকবে 40-42। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট এটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
সব হলো 550 টাকা থাকবে।
এটা কিন্তু কাপড় একটু বেশি অ্যাড হয়েছে, যার কারণে কিন্তু প্রাইসটাও 50 টাকা বেড়ে গেছে আর কি। নেক্সট একা থাকছে, এই যে প্যান্টটা কিন্তু হিউজ ঘের, যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে।
এগুলো সেলারও
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
550।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস সেম।
ও এটা হলো 550। এটা হলো কামিজ প্যাটার্নের হাতা ঢোলা 50 বডি।
আচ্ছা, এটা থাকবে স্লিভসের অংশটা নিচে টার্সেল করা থাকছে, নিচেও কিন্তু সেম ভাবে লেস করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
550।
550 টাকা।
হ্যাঁ,
কালার গুলো দেখিয়ে দিবে। এটা হচ্ছে মিন্ট কালার,
এটা হলো 50-52 বডি। হ্যাঁ,
46 থেকে 52 পর্যন্ত পরতে পারবে। কালার গুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর এই কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা করে।
550।
আর এটা স্লিভসটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার, একদমই লুজ ফিটিং। নেক্সট একটা থাকছে অলিভ কালার।
এটা কামিজ প্যাটার্ন
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550।
নেক্সট একটা থাকছে, আর নেকের পশনে কিন্তু একটা বেঁধে পড়া স্টাইল রয়েছে, টার্সেল করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
ওই কেমনে দিছিস মাল?
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা দেখিয়ে দিচ্ছি, এটা প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550।
বডি থাকবে 46 থেকে 52 প্লাস, লং থাকবে 42 প্লাস। এটা কিন্তু তোমার শার্ট স্টাইলের মধ্যে পাচ্ছে, আগেরটার কালার আছে তাই না এটা? ওকে, কালার গুলো দেখিয়ে দেবো। সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার গুলো চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
হোলসেল,
আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এটা হোলসেল দোকান।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার, এটা ইট কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে।